আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কটসেট নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কটসেটটা, যেটা 100% কটনের মধ্যে আছে, নতুন আসছে একদম লাকনো স্টাইলে। আর এগুলো নিউ চাঁদনি ফ্যাশন একদম অফার প্রাইসে পাচ্ছেন। এটা সালোয়ার প্যান্ট কাটিং এ হবে। আর প্রিন্টটা তো একই না, একটু ব্যাক সাইডটা দেখাই। সালোয়ারটা দেখছেন প্যান্ট কাটিং এর মধ্যে, ব্যাক সাইড একই রকম। এটার ফ্রন্ট সাইড দেখিয়ে দিয়ে তারপর সালোয়ার একটা একটু ওপেন করে দেখাই। এই যেটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এবার এটার কালারগুলো দেখাবো আপনাদেরকে। অনেকগুলো করে কালার রয়েছে ভিউয়ার্স। এটা রেগুলার ইউজের জন্য বলেন বা পূজা যেহেতু সামনে, পূজার জন্য কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন। তো এটার দাম কত পড়বে?
650 মাত্র।
মাত্র 650। এটা কিন্তু মিষ্টি একটা রেড কালার, ঠিক আছে, খুব সুন্দর মিষ্টি একটা রেড কালার, দাম মাত্র 650, সাথে সেম সালোয়ার, ঠিক আছে। বাকি কালারগুলো দেখাচ্ছি। আজকে আরো অনেক কটসেট আছে, একটু ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাবো। অনলি 650 এরকম কালেকশন। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। সেম সালোয়ার, মাত্র 650। প্রত্যেকটার সাথে ম্যাচিং কাপড়ের এবং ম্যাচিং প্রিন্টের সালোয়ার।
সেভেন।
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখুন অনেক সুন্দর একটা ব্রাইট পিঙ্ক কালারের মধ্যে। প্রাইসটা কি 650, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন এগুলো, ঠিক আছে, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন ফলো করে করা, এবং বডিতে যে কাজটা লাখনৌ স্টাইলে যে এমব্রয়ডারিটা করা হয়েছে, মনে হচ্ছে কি একদম অরিজিনাল লাক্ষনৌ কাজ, ঠিক আছে, এরকম। প্রাইসটা কি 650।
জি,
আর একটা হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইসই থাকছে, অনলি 650-এ পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলোর বডি সাইজ কিন্তু হবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, তাই না ভিউয়ার্স? এখন যে কর্সেটটা দেখাচ্ছি এইটা এত বেশি সুন্দর, আগেটাও 36 থেকে 44 পর্যন্ত, আর এটাও 36 থেকে 44। জাস্ট জামাটা দেখুন, এটা কিন্তু ফতুয়া স্টাইলে সেমি লং, হ্যাঁ এটা সেমি লং হবে। কালারটা কি সুন্দর, মুভ পিঙ্ক কালার। এটা সাইড থেকে ফাড়া থাকবে কামিজের মতোই, গলাটা হাইনেকের মধ্যে, এখানে বাটন আছে। এটার ব্যাক সাইডটা দেখা, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, খুব সুন্দর প্রিন্ট করা আছে। এটা সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা। সাইজ কত হবে? 36 থেকে 44 না?
44।
44 পর্যন্ত। গলায় পার্লের কাজ। সালোয়ারটা দেখুন, প্যান্ট কাটিং এর মধ্যে প্রিন্টের সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে ভিউয়ার্স?
600 টাকা।
এই কর্সেটটা 650, ভাবা যায়। কালারগুলো দেখা, এটা একটা কালার, দেন এইটা একটা কালার, মাত্র 650-এ ভিউয়ার্স। এইটা যদি মিস করেন আমি বলবো বিশাল বিশাল মিস হয়ে যাবে। এটা হচ্ছে বাসন্তী কালার, সেম প্রাইস অনলি 650, সাথে সেম সালোয়ার। আচ্ছা, নেক্সটটা দেখা, এটা হচ্ছে স্কাই কালার, এটাও একই দাম।
জি।
ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স। এগুলো রাফ ইউজের জন্য আমার মনে হয় best collection. Regular office varsity পরার জন্য জাস্ট এক কথায় চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এইটা দেখুন, এটা কিন্তু মিষ্টি টাইপের একটা অরেঞ্জ কালার। সামনে পূজা আসছে, পূজার জন্য এটা কিন্তু মিস করাই যাবে না, হ্যাঁ এই কালেকশনটা। আর দাম মাত্র 650। বাকি কালারগুলো দেখে, এটা যে কাউকে পরে ভালো লাগবে। এটা আছে অলিভ কালার, সেম দাম অনলি 650 টাকা। 44 পর্যন্ত, সরি ভিউয়ার্স, এইটা 600।
না, 600 টাকা।
ফার্স্টে যেটা কাজ করা ছিল ওইটা 650, এইটা 600। আরো একটা ডিজাইন আছে, দেখিয়ে দিব, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন কারণ কালেকশন এত বেশি সুন্দর। দাম মাত্র 600। লাস্ট ওয়ান আছে, এটা ব্ল্যাক কালার, সেম 600, তাই না? আচ্ছা, এখন হচ্ছে আরেকটা দেখাই, এটাও কাজ করা, এটা সাইড করে দিই।
অনেকগুলো দেখিয়ে ফেলেছি, এখন হচ্ছে লাস্ট ওয়ানটা দেখাই। এটা হচ্ছে কাজ করার মধ্যে, এটা বেগুনিটা দিয়ে শুরু করি। আচ্ছা, এইটার প্রাইস কিন্তু আবার একটু বেশি হবে, কারণ এটা কাজ করা, তাই না? বাট বেশি হলো মাত্র 650, আগে বলে দিলাম, কারণ কাজ করা একটা কর্সেট ভিউয়ার্স একটু খেয়াল করবেন, সম্পূর্ণ জামাটা কাজ করা কটনের মধ্যে, ঠিক আছে? তার উপরে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা। এটা দিচ্ছে মাত্র 650 টাকায়। কালার দেখাই, সাইজ তো একই না, 36 থেকে 44, ব্যাক সাইডটা প্লেন হবে।
44।
আচ্ছা, এটার কালারগুলো দেখাবো আপনাদেরকে। দাম থাকছে 650। এই কালেকশন মিস করলে আমি বলবো বিশাল লস হয়ে যাবে, মিস করাই যাবে না। সেম দাম, প্রত্যেকটা সালোয়ারের নিচে কাজ আছে। দাম দিচ্ছে আপনাদের জন্য মাত্র 650 টাকা। মিস করলে কিন্তু একদম বিশাল বিশাল লস হয়ে যাবে, সেম প্রাইস। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি আপনাদেরকে, আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস, কটন কাপড়, ঠিক আছে, গরম লাগবে এবং কালার উঠবে না, কালার ওঠার কোনো চান্স নেই, ঠিক আছে?
কাপড়টা কিন্তু আপু খুবই ভালো কাপড়। জি, খুবই ভালো কাপড়, কোনো গরম লাগবে না। জি, কোনো চান্স
প্রাইসটা একই। আর সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, এরকম এমব্রয়ডারি করা একটা কর্সেট মিনিমাম 1000 টাকা দিয়ে কিনতে হবে, একদম মিনিমাম প্রাইস। প্রাইসটা এখানে পাচ্ছেন মাত্র 650-এ, ঠিক আছে? আজকে যে কর্সেট, আর এটা কিন্তু হিট ডিজাইন, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, হ্যাঁ, মাঝখানে কিন্তু এটা স্টক আউট ছিল, সেম প্রাইস 650। আরো কালার হবে। এইটা দেখুন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে, কারণ তার হচ্ছে হোলসেলার, এর চেয়ে কমে এই কালেকশন অন্য কোথাও পাবেন না, সেম প্রাইস, যার জন্য এই প্রাইস 650।
আমাদের নিজস্বই তৈরি, তার জন্য আমরা এত কমে দিতে পারি।
এরকম কর্সেট, কটন কাপড়ের কর্সেট, মানে একদম কটন কাপড়ের, মানে নর্মাল কর্সেট হলেই তো হচ্ছে, কাজ ছাড়া হলেই তো এগুলো আপনার 700-800 দিয়ে কিনতে হতো, সেখানে আপনার কাজ করাটা পাচ্ছেন 650-এ, ঠিক আছে, একদমই রিজনেবল প্রাইস। এমব্রয়ডারি করা কর্সেট মার্কেটে কিনতে গেলে মিনিমাম, একদম মিনিমাম কিন্তু 1000 টাকা একটা বাজেট রাখতে হবে, বাট এখানে 650-এ পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করতে হবে। লাস্ট ওয়ান আছে হোয়াইট, সামনে পূজা, পূজার জন্য নিয়ে নিতে পারেন, রেগুলার পরার জন্য নিয়ে নিতে পারেন, আর যে বাজেট আমার মনে হয় একদম সবাই নিয়ে নিতে পারবেন। নিতে হলে চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে 1/79 ইস্টার্ন কার্ড দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।